তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে, এখন যে এক্সট্রা ক্লাসটা করছে সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো এক্সট্রা ক্লাসটা করানোর আগে তার আগে একটা কথা বলছি, তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। কারণ মনে রাখবে ইউটিউবে একমাত্র ডিজিটাল philosophy টিউশন, যেখানে পড়লে আর আলাদা কোনো টিউশন নিতে লাগে না। ফুল টিউশনটা তোমরা প্লে লিস্টে পেয়ে যাবে। যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় complete, main class, extra class সব কিছু কমপ্লিট। তারপরও যেখানে যেখানে তোমাদের প্রবলেম হতে পারে, বুঝতে অসুবিধা হচ্ছে, তারপরেও কিন্তু আমি ক্লাসগুলো করাচ্ছি। এগুলো কিন্তু দরকার লাগবে না, আমি কিন্তু সব করে দিয়েছি, সব কিছু লিখে দিয়েছি, যেগুলো পড়লে প্রত্যেকটা এমসিকিউ পরীক্ষায় S A Q, logic, note hundred percent ঠিক করবে। জাস্ট একবার প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো করবে অধ্যায় ধরে ধরে। ক্লাস বলতে যেরকম বাড়ির আশেপাশে টিউশন পড়েছো সেই টিউশনই এখানে টিউশন, আর এই টিউশন আর ওই টিউশনের মধ্যে পার্থক্য নিজেই ভেরিফাই করতে পারবে। আর আমি গ্যারেন্টি দিয়ে বললাম, আমার এখানে একবার ক্লাস করে দেখো, বলবে আজকের পর থেকে এই অধ্যায় আমি ভালোভাবে বুঝলাম, এতদিন আমি কিছু বুঝতাম না, গ্যারেন্টি দিয়ে বললাম। আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখতে হয়, সঠিক উত্তর করে আসতে হয়। আর মুখস্থ বিদ্যা, মুখস্থ কিচ্ছু করতে হবে না, জাস্ট ক্লাসগুলো করো, এমনি মুখস্থ হয়ে যাবে। সেটা প্লে লিস্টে গিয়ে দেখবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার। দেখো এটা হচ্ছে অবৈধ সাধ্য দোষ। এটা আমি এখন যে এক্সট্রা ক্লাসটা করছি সেটা, এগুলো আমি টিকা লিখে দিয়েছি, এগুলো টিকা হিসেবে লিখে দিয়েছি। কিন্তু বিষয় হচ্ছে আমি টিকা এখন পড়াচ্ছি না। বিষয়টা আমি বলতে যাচ্ছি, এই যে এটা টিকা অবৈধ সাধ্য দোষ, এই টিকাটা তো টিকা হিসাবে কি লিখতে হবে আর টিকা Logic হিসাবে আসলে কি লিখতে হবে, টিকার তাহলে বিচারটা বিচারটা কি করতে হবে, কোন জায়গায় আলাদা, আমি সেটাই আজকে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। বাকি সমস্ত টিকাগুলোর সাথে তোমাদের পার্থক্য তাহলে তোমাদের জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো টিকা টিকা পারলে এরপর থেকে তুমি লজিকও পারবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম। আর যে Logic পারবে সে টিকাও পারবে, এবার থেকে টিকা যে পারবে সে লজিকও পারবে। কোন জায়গাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আরেকটা কথা বলছি, এই যে অবৈধ সাধ্য দোষ আছে না, এটাকে আবার ওই আরোহমূলক দোষে তোমরা অবৈধ সামান্যীকরণ দোষ ভাববে না, কারণ অবৈধ সামান্যীকরণ দোষ টিকাটা কিন্তু আলাদা। আর এই অবৈধ সাধ্য দোষটা, এই ও সরি অবৈধ সামান্যীকরণ দোষটা হচ্ছে আরোহমূলক দোষের, আর এটা হচ্ছে অবৈধ সাধ্য দোষ, এটা হচ্ছে নিরপেক্ষ নেই, তাই দুটো আলাদা, এক নয়, ঠিক আছে? পরীক্ষা কিন্তু এই কথাটা মনে রাখবে, ঠিক আছে? দুটাই ইম্পর্টেন্ট। হুম, ওটা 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 হচ্ছে দোষের টিকা আর এটা হচ্ছে নিরপেক্ষ ন্যায়। তো যাই হোক, পুরো অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। তো এই অধ্যায়তে এই অধ্যায় নিরপেক্ষ ন্যায় থেকে টিকা হিসেবে যেগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে, টিকা হিসাবে আমি তোমাদেরকে পড়তে বলেছি, আমি বুঝিয়ে দিই, সব কিছু কমপ্লিট করে দিয়েছি। যাই হোক তাও বলে দিচ্ছি, এখান থেকে টিকাগুলো যেগুলো সেগুলো অবৈধ সাধ্য দোষ, পক্ষদোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ ন্যায় সংস্থান ও মূর্তি, চারিপথ ঘটিত দোষ, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত দোষ, এই যে টিকা, এগুলো এই হিসাবে টিকা হিসাবে চার মার্কের চার চার আট টিকা হিসাবে দুই ধরনের প্রশ্ন হবে, একটা Logic আর একটা টিকা। তো টিকাও পারবে, লজিকও পারবে। এবার বুঝিয়ে দিচ্ছি, আমি যে ক্লাসগুলো করেছি প্লে লিস্টে গিয়ে দেখবে, এবার তো জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো এই অবৈধ সাধ্য দোষ, অবৈধ সাধ্য দোষ এটা টিকা হিসাবে এই হিসাবে, আর এটাই Logic হিসাবে কোন জায়গায় শুধু চেঞ্জ, একটু চেঞ্জ করতে হবে, একটু চেঞ্জ, বাকিটা জলের মতো ক্লিয়ার। এরপর থেকে তুমি টিকাও পারবে, লজিকও পারবে, যেটা তোমার সুবিধা সেটা তুমি করবে। তো একটু দেখে নাও, আমি শুধু চেঞ্জেসটা বলে দিলাম, বলে দেবো।
দেখো অবৈধ সাধ্য দোষ শুধু এটার ক্ষেত্রে না, বাকি প্রত্যেকটার ক্ষেত্রে নিজে ভেরিফাই করে নিতে পারে প্লে লিস্টে গিয়ে কোন জায়গাটা শুধু আমাকে চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আমি পুরোটা আলাদা আলাদা ক্লাস, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে, লজিক ক্লাস আলাদা, টিকার ক্লাস আলাদা, টিকা কীভাবে লিখতে হয় সেগুলো লিখে দিয়েছি, প্রত্যেকটা ক্লাস বুঝিয়ে দিয়েছি আলাদা। আমি এখন যা শুধু চেঞ্জেসটা বলে দিলাম, বলে দিচ্ছি যে কোন জায়গাটা শুধু পরিবর্তন ঘটবে। লজিক একই একই এই যে এই নোটটা, এই নোটটার ক্ষেত্রে নোট, আর এটা যখন লজিকে আসবে কি হিসাবে কোন জায়গায় শুধু পরিবর্তন ঘটবে সেটাই বলে দিচ্ছি। তো দেখো অবৈধ সাধ্য দোষ টিকা হিসাবে লিখলে শুরু থেকে লিখতে টিকা প্রশ্ন আসবে এইভাবে, শুরু থেকে আস তাহলে লিখতে হবে এইভাবে। ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয়ে সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। দাঁড়ি। এটা তো আমি নিয়ম বলে দিচ্ছি, এখন জাস্ট পার্থক্যটা আমি বলে দিচ্ছি, এগুলো আমি বুঝিয়ে দিয়েছি, জাস্ট আমি পার্থক্যটা বলে দিচ্ছি কোন জায়গাটা পরিবর্তন করবে। যেমন যেমন দিয়ে একটা উদাহরণ দিতে হবে, এই উদাহরণটা মুখস্থ রাখতে হবে। অবৈধ সাধ্যদোষের ক্ষেত্রে একটা মুখস্থ রাখতে হবে, অবৈধ পক্ষদোষের একটা মুখস্থ রাখতে হবে, তারপর হচ্ছে চারিপদের মুখস্থ রাখতে হবে, অবৈধ হেতু, এইভাবে মানে টিকাগুলো একটা করে উদাহরণ মুখস্থ রাখতে হবে। নয়ার্থক আশ্রয়বাক্য জনিত একটা টিকা মানে উদাহরণটা মুখস্থ রাখতে হবে, এটা মুখস্থ রাখতে হবে। তো এই যেমন রিয়া সোমা নয়, সুতরাং রিয়া শিক্ষিতা নয়, কেননা সোমা শিক্ষিতা, যৌক্তিক আকার। তো যৌক্তিক আকার প্রধান আশ্রয়বাক্য সোমা হয় শিক্ষিতা এ বচন, অপ্রধান আশ্রয়বাক্য রিয়া নয় সোমা ই বচন, সিদ্ধান্ত রিয়া নয় শিক্ষিতা ই বচন, দোষ অবৈধ সাধ্য দোষ। এইভাবে টিকা হিসেবে দেখো আমি একটা বারবার করে কথা বলছি, আমি এগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছি, এমন নয় যে শুধু আমি এটা প্রথম ক্লাস করেছি, কিভাবে লিখতে হয়, কিভাবে এটার পর এটা হচ্ছে, আমি সব বুঝিয়ে দিই, ওটা আলাদা ক্লাস, আমি পার্থক্যটা বুঝাচ্ছি তোমাদের, ঠিক আছে? এই কথাটা মনে রাখবে, বাকি ক্লাসগুলো প্লে লিস্টে গিয়ে দেখে নিবে। এখন আমি এগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু তোমাদের বিষয়টা হালকা করে দিচ্ছি। দোষ অবৈধ সাধ্য দোষ বিচার, এই যে বিচার, এই যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু এখানে সাধ্য সাধ্যপদ শিক্ষিতা প্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে অব্যাপ্য হয়েছে, কিন্তু ওই পদই সিদ্ধান্তের ই বচনে বিধেয় স্থানে থাকায় অব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং যুক্তিটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট। এই যে বিচারটা, এই বিচারটা কেন হলো, এটা এটা তো আমি বুঝিয়ে দিয়েছি। এই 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 ক্লাসটাও তুমি ইউটিউবে পেয়ে যাবে, আমার প্লেলিস্টে পেয়ে যাবে, কিন্তু বিষয় হচ্ছে এই বিচারটা কেন হলো, এই বিচারটা যে হলো এটা ন্যায়ের নিয়মটা লঙ্ঘন করেছে, কিন্তু টিকার ক্ষেত্রে তো আর তোমাকে টিকা হিসেবে শুধু মুখস্থ, যারা টিকা মুখস্থ করেছো এবার লজিকটা করে দেখবে। এবার যে এটা তো বিচারটা লিখতে হবে, এই বিচারটা কেন হলো, কারণ এই যে এই যে এই যে যৌক্তিক আকারটা সাজালে এটার উপর তো এটা দোষটা হলো, এই যে এই এই যে দোষটা কি করে বুঝলে এটা অবৈধ সাধ্য দোষ, সেটা তো আমি বুঝিয়ে দিয়েছি ক্লাস, এই এই টিকার উপর আমি বুঝিয়ে দিয়েছি, যখন লজিক ক্লাস টিকাটা বুঝিয়ে তখন বুঝিয়ে দিয়েছি, লজিক ক্লাসও বুঝিয়ে দিয়েছি। কিন্তু বিষয় হচ্ছে এটা কেন হলো, এটার উপর তো দোষটা হলো, এই যে বিচারটা, এটা দেখে যে তুমি অবৈধ সাধ্য দোষ দেখলে, এটার বিচারটা হচ্ছে এটা, এই কথাগুলো তুমি যে বুঝতে পারলে এটাতে অবৈধ সাধ্য দোষ, সেটা এখানে ধরা হয়েছে দোষটা, আর এটার বিচার। কিন্তু এখানে টিকা হিসাবে লিখলে তোমাকে মুখস্থ করলে ঠিক আছে, তোমার মুখস্থ বিদ্যা ভালো, তুমি মুখস্থ করে নিলে ঠিক আছে, কিন্তু এই ক্লাসটা যখন লজিক হিসাবে আসবে, এটা যখন লজিক হিসাবে আসবে তো এটা টিকা হিসাবে এভাবে মুখস্থ করতে হবে। এবার লজিক হিসাবে আসলে সেটা আমাকে কি করতে হবে, সেটা লজিক হিসাবে যখন আসবে প্রশ্নটা, এবার টিকা তখন নাম বলবেন, লজিক হিসাবে নাম বলবে না, কি বলবে? নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। তো এখানে আমি একটা আলাদা উদাহরণ নিয়েছি, এটা আমি এটাও ক্লাস করিয়ে দিয়েছি, এটাও ইউটিউবে ক্লাস, এটা লজিকের ক্লাস, এটা লজিকের ক্লাসটা লজিকের মতো বুঝিয়েছি। টিকাতে তোমার অত টিকাতে শুধু মুখস্থ করে লিখে নিতে হবে, কিন্তু টিকাতে শুরু থেকে যদি তুমি টিকা পড়ো তাহলে তোমার একটু কষ্ট হবে, আর যদি আমার বোঝার ক্লাসটা পড়ো তাহলে জলের মতো ক্লিয়ার, ঠিক আছে? তো আমি টিকা দুইভাবে বুঝিয়েছি, একটা হচ্ছে টিকার ক্লাস করিয়েছি, টিকা কীভাবে লিখতে হয় সেটাও বুঝিয়েছি, অবৈধ সাধ্য দোষের টিকা শুরু থেকে কীভাবে লিখতে হয় সেটা বুঝিয়েছি, তারপর টিকাটা কীভাবে কতটা লিখতে হয় সেটা আলাদা ক্লাস আছে। আর এবার আমি আর এই যে লজিকগুলো, লজিকগুলো আমি আলাদা ক্লাস, প্রত্যেকটা আলাদা আলাদা করে ক্লাস করেছি। অবৈধ সাধ্য দোষের লজিক ক্লাস, অবৈধ পক্ষ দোষের লজিক ক্লাস, চারিপদ ঘটিত লজিক ক্লাস, নয়ার্থক আশ্রয়বাক্য জনিত লজিক ক্লাস, প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস আছে প্লে লিস্টে, প্রত্যেকটা আলাদা ক্লাস, জলের মতো ক্লিয়ার। কিন্তু বিষয় হচ্ছে এই প্রশ্নটা এবার যদি লজিকে আসে তাহলে এইভাবে আসবে, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো এবং প্রত্যেকটির বৈধতা বিচার করো। কিন্তু এখানে এখানে ওই উদাহরণটা থাকবে, এখানে থাকবে এই অবৈধ সাধ্যদোষেরই যে টিকার উদাহরণটা, টিকার উদাহরণটা কি, এই যে এই যে টিকার উদাহরণটা, এই যে রিয়া সোমা নয় সুতরাং রিয়া শিক্ষিতা নয় কেননা সোমা শিক্ষিতা, এই উদাহরণটা তখন কি করবে, লজিক হিসাবে দিলে এখানে দিয়ে দিবে, লজিক হিসাবে দিয়ে দিলে এখানে এই এটা থাকবে না, এখানে থাকবে না, এটা এখানে থাকবে। যে উদাহরণটা তোমাকে আমি বললাম, এই যে উদাহরণটা রিয়া সোমা নয়, এই উদাহরণটা থাকবে এখানে, তখন এটার হচ্ছে বিচার করতে হবে, উত্তর তোমাকে এখান থেকে লিখতে হবে, যে যৌক্তিক আকার থেকে লিখতে হবে। কিন্তু এই যে ক্লাসটা দেখছো, এই যে এটা এই যে ক্লাসটা দেখছো অ্যারিস্টটল প্লেটো নন, প্লেটো দার্শনিক সুতরাং অ্যারিস্টটল দার্শনিক, এর ক্লাসটা আমি কমপ্লিট, এটা লজিক ক্লাস, এটা আমি কমপ্লিট করে দিয়েছি। এটা কিভাবে বিচার করতে হয়, এই যে এটা কিভাবে হলো, এই সংস্থান কি হলো, এই যে এটা বিচারটা কিভাবে হলো, এটা আমি পুরোটা ক্লাস করে দিয়েছি। তো এটা ক্লাসটা তোমার প্লে লিস্টে দেখে নিবে। কিন্তু বিষয় হচ্ছে আমি বলতে চাচ্ছি তোমাদের যে এটা এই যে এই যে টিকাটা, তা টিকা হিসাবে এটা টিকা হিসাবে আসলে এই যে শুরু থেকে লিখতে হবে, এই যে শুরু থেকে এখান থেকে লিখতে হবে। কিন্তু এটা যখন লজিক ক্লাসে আসবে, এই যে এই লাইনটা, এই লাইনটা লজিক, এই যে রিয়া সোমা নয় সুতরাং রিয়া শিক্ষিতা নয় কেননা সোমা, এই লাইনটা হচ্ছে তোমাদেরকে তুলে দিবে। তুলে দেওয়ার কোথায় তুলে দিবে, তুলে দিয়ে যে এরকম প্রশ্ন সেট করবে, সেট করার পর এখানে তুলে দিবে, এখানে তুলে দিয়ে এবার উত্তর তোমার লেখার পালা হলো এখান থেকে যৌক্তিক আকার, এই যে যৌক্তিক আকার থেকে শুরু। তো এই যে এখান থেকে শুরু না, এখান থেকে এখান থেকে এখান থেকে শুরু, এই যে শুরু, এখানে কি করতে হবে, এটার এটা বিচারটা, এটার এটা সাজানোটা, এটা এটা সাজানোটা এটা, কিন্তু আর এটা এটা সাজানোটাতে যে এই যে রিয়া সমান এটা সাজানোটা একই, তো এই সাজানোটা তখন ওইখানে দিতে হবে, এই সাজানোটা ওইখানে দিতে হবে। তো এই পর্যন্ত সাজানোটা ঠিক আছে। লজিক হিসাবে এটা কেন হলো সেটা আমরা ওই ক্লাসে করিয়েছি, লজিকটা লজিকের মতো করিয়েছি, এটা তো আমি বলে দিয়েছি। এই যে অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, আর কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। তাহলে এখান থেকে আমরা বার করতে হবে সিদ্ধান্ত। রিয়া শিক্ষিতা না, রিয়া এই যে সুতরাংয়ের পর আছে, এটা এটা লজিক ক্লাস করে দিয়েছি। কিন্তু রিয়া শিক্ষিতা না, এটা কোন বচন? ই বচন। রিয়া নয় শিক্ষিতা, হুম, এটাই জি বলছে রিয়া নয় শিক্ষিতা, এটা এটা সিদ্ধান্ত বার করতে হলো। এটা এটা এই এই লজিকের ক্লাসগুলো আমি শিখিয়ে দিয়েছি, কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো এখান থেকে উপরে যেতে হবে। তারপর এই যে রিয়া নয় শিক্ষিতা, রিয়া এস পি হলো, তারপর হচ্ছে এই যে এস এস শব্দটা যেখানে থাকবে, এই যে রিয়া, তার মানে এই একটা লাইন তো হয়ে গেল, যেটা লাইন পড়ে থাকলো রিয়া সমান হয়, এটা দ্বিতীয় লাইন হবে, দ্বিতীয় লাইন হয়ে গেলে তৃতীয় লাইন যেটা পড়ে থাকলো সেটা, তো এইভাবে হলো। তারপর দোষ হয়ে গেল অবৈধ সাধ্য দোষ। তো আমি বলতে চাচ্ছি যে এটা এটা তো টিকা, পার্থক্য হচ্ছে এই যে পার্থক্য যদি টিকা না লজিক হিসাবে আসে, পার্থক্য শুধু একটাই, এটাও অবৈধ সাধ্য দোষ, পার্থক্য একটা সংস্থানটা এখানে লিখতে হবে, শুধু সংস্থানটা লিখতে হবে। লজিক হিসাবে আসলে সংস্থানটা লিখতে হবে, এই সংস্থানটা লিখতে হবে। সংস্থান কিভাবে সেটা তো আমি বার করে দিয়েছি, যে এটার ক্লাসটা দেখবে, লজিকের ক্লাসটা দেখবে ক্লিয়ার হয়ে যাবে। আমি জাস্ট তোমাদের পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি। তো টিকা হিসাবে সংস্থান লিখতে হবে না, এটা লিখতে হবে না। আর এই যে এই এই যে অবৈধ মূর্তি বিচারে, বিচারটা ভেরি ইম্পর্টেন্ট, বিচারটা ভালো, যুক্তির প্রথম সংস্থানের অন্তর্গত এই যে এই অবৈধ মূর্তি না, এটুকু শুধু লিখতে হবে না টিকা হিসাবে। আর লজিক হিসাবে লিখতে হবে, এই যে লজিক হিসাবে লিখলে সংস্থানটা লিখতে হবে, আর বিচারের শুরুতে এই যে এটা লিখতে হবে, আর এই অবৈধ মূর্তি মানে যে বচনটা হয়েছে সেটা অবৈধ। এটার ক্ষেত্রে এই যে এটার বিচারের ক্ষেত্রে, এটার বিচারের ক্ষেত্রে এটা হচ্ছে এই যে এই সংস্থানটা হলো আর এই অবৈধ মূর্তি। তাহলে বুঝতে পারলে তো এটার বিচার, এই যে এই যুগ, এই লজিকটার এটা বিচার, এই লজিকটার এটা বিচার। তো এটা যেভাবে বিচারে হলো, তো টিকাতে শুধু মিল খাবে যে এখান থেকে একই মিল, এই যে যুক্তিটি অবৈধ সাধ্য দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো এই বিচারটা একই একই। তো লজিকে শুধু এটুকু বেশি লিখতে হবে। আর এখানে যে বিচারটা হলো সেই বিচারটা এইখানে কি পরিপ্রেক্ষিতে দোষ ঘটলো সেটাই, মানে কারণ এখানে এখানে কোথায় অবেপ হয়েছে সেটা, এটার পরিপ্রেক্ষিতে এটা বিচার হলো, এখানে যেভাবে বিচার হলো এই শুধু পার্থক্য হচ্ছে এখানে যে সংস্থানটা লিখতে হবে আর মূর্তিটাতে, এই একটা লাইন তো তোমরা বার করতে পারবে না। আর এই লজিক তো আমি শিখিয়ে দিলাম, জলের মতো শিখিয়ে দিয়েছি, প্লে লিস্টে গিয়ে দেখবে লজিক ক্লাসগুলো জলের মতো, শুধু এটুকুই করতে হবে। আলটিমেটলি কি তোমাকে তো এই লাইনটা মুখস্থ করতেই হচ্ছে, এই যে এখানে তুমি সাজাতে সাজালে তো লজিকের ক্ষেত্রে তোমাকে তো সাজাচ্ছে, সাজাতে সাজাতে হচ্ছে, এই যে লাইনগুলো সাজাতে হচ্ছে, কিন্তু টিকাতে তো তোমাকে টিকাতে তোমাকে তো মুখস্থ করতেই হবে, এই যে পরপর যে লাইনগুলো লিখতে হবে। তো এটা তো কিভাবে লিখতে হলো সেটা তো আমি লজিক ক্লাসেও বুঝিয়ে দিয়েছি, টিকাতেও বুঝিয়ে দিয়েছি। তো তুমি যদি এটুকু সাজাতেই পারো তো তুমি তো লজিকটাও পারবে। শুধু তুমি কি বিচারটা তো তুমি করতে পারছো, বিচারটা তোমাকে মুখস্থ করতে হচ্ছে, আর বিচারটা কিভাবে হলো সেটাও তো আমি শিখিয়ে দিয়েছি, যে এখান থেকে কিভাবে বিচার হলো এটা তো আমি সব শিখিয়ে দিয়েছি। শুধু কি তুমি এই সংস্থানটা বার করতে পারবে না, এটা এটাও তো সংস্থান বার করা কিভাবে, এই লজিক ক্লাসে দেখো সংস্থানটা কিভাবে বার করতে সেটাও শিখিয়ে দিয়েছি। শুধু নামটা বলতে হবে যে অবৈধ মূর্তি, এই যে এই যে এই, আর এটাও কি এই যে এই যে বচনগুলো এই অবৈধ মূর্তি, সেটা এই একটা লাইন শুধু লিখতে পারবে না। এখানের ক্ষেত্রে এখানে ক্ষেত্রেও তো এই যে এই অবৈধ মূর্তি, তো এখানে একটা লাইন খালি যোগ করতে পারবে না, তো সেটাই তো আমি করেছি। তো লজিক আশা করি তোমরা লজিক আর টিকা এবার জলের মতো ক্লিয়ার হয়ে গেল। তো লজিকগুলো লজিক ক্লাস দেখো, টিকাগুলো দেখো, তাহলে কি শুধু টিকা হিসেবে মুখস্থ রাখলে শুধু এই যে একটা লাইন মুখস্থ রাখ, টিকাতে দিতে হবে। আর টিকা তুমি পারলে তুমি লজিকটাও পারবে, কারণ তোমাকে তো লজিকটা তোমাকে তো এটা তো এটা তো মুখস্থ রাখতে পরপর যে লাইনগুলো যে সাজাতে হলো এগুলো তো মনে রাখতে হবে। আর এগুলো কীভাবে হলো সেটা তো আমি লজিক ক্লাসেও শিখিয়ে দিয়েছি, টিকাতেও শিখিয়ে দিয়েছি। আশা করি ক্লিয়ার হয়ে গেলো। এবার তোমরা প্লে প্লে লিস্টে গিয়ে ক্লাসগুলো দেখবে জলের মতো ক্লিয়ার, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা ক্লাস করো, কেউ আটকাতে পারবে না।